ঢাকার আশুলিয়ায় 12টি ককটেল সদৃশ বস্তু, দা, হাসুয়া, ছুরি সহ বিভিন্ন ধরনের বিপুল পরিমাণ দেশি অস্ত্র সহ গ্রেপ্তার করা হয়েছে ঢাকা জেলা যুব দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মণ্ডল সহ তিনজনকে। দুপুরে গ্রেপ্তারদের 5 দিনের রিমান্ড আবেদন করে আদালতে পাঠানো হয়। পুলিশ জানায়, দক্ষিণ শ্রীপুর তালপট্টি এলাকায় জাহাঙ্গীর আলম মণ্ডলের ভাড়াটিয়া ফারজুল ককটেল সদৃশ বস্তু ও দেশি অস্ত্র জড়ো করেছে এমন সংবাদ পেয়ে তার বাসায় অভিযান চালায় যৌথ বাহিনী। এ সময় আটক করা হয় ফারজুল ইসলাম, স্বপন হোসেন এবং জাহাঙ্গীর আলম মণ্ডলকে। আটকদের দেয়া তথ্যে 12টি ককটেল সদৃশ বস্তু, হাসুয়া, চাপাতি, তলোয়ার সদৃশ অস্ত্র, চাকু, দা, লোহার কাছা ও 19টি কাঠের লাঠি সহ বিপুল পরিমাণ দেশি অস্ত্র জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জাহাঙ্গীর মণ্ডলের নির্দেশে আটক ফারজুল ও স্বপন নাশকতার উদ্দেশ্যে এসব বিস্ফোরক ও অস্ত্র নিজ ঘরে জড়ো করেছে জানায় পুলিশ।